হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মানিক সরকার, আর আমি জানি আমাকে আপনাদের বেশি বেশি দরকার, তাই আজকে শুক্রবারের দিনে বিকেলটাকে একটু উপভোগ করব বলে বের হয়েছি দুজন মিলে। যাই হোক, আজকে আমাদের গন্তব্যটা ছিল পাটগ্রাম চৌরঙ্গি মোড় থেকে। নির্দিষ্ট কোনো গন্তব্য ঠিক করা নেই, তবে বের হয়েছি ভালো লোকেশন খুঁজে বের করব বলে। আর আজকে আমার সাথে রয়েছে আসাদুজ্জামান আকাশ ভাই, যে আমার প্রতিটি ভিডিওতেই কম বেশি সাথে থাকে এবং আমাকে সহযোগিতা করে। আর দেখতে দেখতেই আমরা পাটগ্রাম রাবার ড্যাম ব্রিজে চলে আসলাম। গন্তব্য যেহেতু ঠিক করা নেই, তাই আমরা এখান থেকে সোজা কাউয়ামারির দিকে চলে গেলাম। শুনেছি কাউয়ামারি বাজারের পাশে নাকি একটি সুন্দর লোকেশন রয়েছে, যেখানে অনেকগুলো খেজুরের গাছ রয়েছে এবং অনেকেই সেগুলো দেখতে যায়। তাই আজকে আমরাও চলে যাব সেই স্থানে। কাউয়ামারি বাজারের পাশের এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করে আমরা এখন চলে যাচ্ছি কাউয়ামারি ব্রিজের দিকে। এর ফাঁকে দু একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম কাউয়ামারি ব্রিজের নিচ দিয়ে যে রাস্তা গেছে সেখান থেকে একটু সামনে গেলেই সেখানে আরও একটি সুন্দর লোকেশন রয়েছে। তারপর আমরা চলে গেলাম সেই লোকেশনের উদ্দেশ্যে। সেখানকার কিছু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে তারপরে আবারও আমরা চলে আসলাম কাউয়ামারি ব্রিজে। এই কাউয়ামারি ব্রিজটি পাটগ্রাম উপজেলার মধ্যে অনেক বিখ্যাত একটি ব্রিজ এবং সবচেয়ে বড় ব্রিজগুলোর মধ্যে একটি হলো এই কাউয়ামারি ব্রিজ। পরবর্তীতে এই কাউয়ামারি ব্রিজটি নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও আসছে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।